তৃতীয়াতে দোকানে পূজা, তাই আমাদের কত মজা।
অক্ষয় তৃতীয়ায় সকলকে সাদর আমন্ত্রণ।
নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে শৈলী লাইফস্টাইলের তরফ থেকে থাকছে সকলকে সাদর আমন্ত্রণ। আর থাকছে ওই দিন কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার আর অনেক অনেক ডিসকাউন্ট। তাই সবাইকে রইল আমাদের তরফ থেকে সাদর আমন্ত্রণ।
নমস্কার, 30শে এপ্রিল বুধবার সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে সবাই চলে আসুন শৈলীস লাইফস্টাইলে।
নমস্কার, অক্ষয় তৃতীয়া উপলক্ষে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ ও প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আপনারা সবাই আসবেন।
সঙ্গে থাকছে যত্ন সহকারে টেলারিং সেকশনের পরিষেবা।
সকলকে সর্বসাধারণের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণের প্রতিশ্রুতি দিয়ে জানাই আহ্বান, সকলে অবশ্যই চলে আসুন অক্ষয় তৃতীয়ায় আমাদের প্রথম অ্যানিভার্সারি সেলিব্রেট করতে।